আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইস্তিগফার এর ফজিলত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে পবিত্র কোরআনের সূরা আল ফাতাহ এর দুই নং আয়াতে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যার অর্থ যাতে আল্লাহ তোমার অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগের ও পরের সব ত্রুটি বিচ্যুতি মাফ করে দেন। আমাদের নবীজি ছিলেন নিষ্পাপ, তবুও আল্লাহ তাআলা আগেই মাফের ঘোষণা দিয়ে রেখেছেন। তারপরেও হাদিস শরীফে রয়েছে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক কমপক্ষে সত্তর বার ইস্তিগফার পড়তেন। মুসলিম শরীফের পাঁচশত একানব্বই নং হাদিসে রয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ, যার অর্থ আমি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি। ইস্তিগফার এর ফজিলত সম্পর্কে আবু দাউদ শরীফের এক হাজার পাঁচশত বিশ নং হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করবে মহান আল্লাহ তাআলা তাকে কমপক্ষে তিনটি জিনিস দেবেন। এক নাম্বার, সর্বপ্রকার বিপদ আপদ থেকে রক্ষা করবেন। দুই নাম্বার, সব রকম দুশ্চিন্তা পেরেশানি থেকে রক্ষা করবেন। তিন নাম্বার, তার জন্য এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা হবে যা সে কল্পনাও করতে পারেনি। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি ইস্তিগফার করার তৌফিক দান করুক, আমিন।